টেকনিকাল মোড়ে BUHS শিক্ষার্থীদের বিক্ষোভ, স্থায়ী ক্যাম্পাসের দাবিতে আন্দোলন। তথ্যভিডিওচিত্রে মিরপুর থেকে আমাদের প্রতিনিধি Jhinuk. Bangladesh University of Health Science এর শিক্ষার্থীরা স্থায়ী ক্যাম্পাসের দাবিতে ও চলমান অচলাবস্থা নিরসনের জন্য আজ ছাব্বিশে আগস্ট ঢাকার টেকনিকাল মোড়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন। এতে শত শত শিক্ষার্থীরা অংশ নেন এবং তারা সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। শিক্ষার্থীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ক্যাম্পাসের স্থায়ী ঠিকানা নির্ধারণ না হওয়ায় তারা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। প্রতিদিনই অনিরাপদ পরিস্থিতিতে তাদের আন্দোলন চালিয়ে যেতে হচ্ছে। তাদের মূল দাবিগুলো হলো: এক, সরকার থেকে লিজপ্রাপ্ত পাঁচ দশমিক পাঁচ সাত একর জমি শর্ত মোতাবেক চব্বিশ ঘন্টার মধ্যে BUHS এর নামে ঝুলিয়ে দিতে হবে। বিশ্ব বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি লাল তালিকা থেকে BUHS অবিলম্বে মুক্ত করতে হবে। পাঁচ দশমিক পাঁচ সাত একর জমি সম্পূর্ণ দায়মুক্ত করে বাংলাদেশ ডায়াবেটিক সমিতি বিএডিএএস কে BUHS এর কাছে বুঝিয়ে দিতে হবে। শিক্ষার্থীরা এ সময় Reporter Bangla TV কে বলেন, তাদের দাবি দ্রুত বাস্তবায়িত না হলে তারা আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন।
শিক্ষা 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 শিক্ষা। দুর্নীতিবাজের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।